হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজ হচ্ছে দীঘাতে ডে 2, কিন্তু ডে 2 বলাটাও ভুল হবে, কারণ আমরা এখন যাচ্ছি চন্দনেশ্বর মন্দিরে পুজো দিতে, তারপরে বেরিয়ে যাব। তো তারপর টিফিন টিফিন এখান থেকে করে তারপরে লাগেজ নিয়ে বেরিয়ে যাব। তো ডে 2 বলাটাও ভুল হবে। তারপরে কোথায় যাব না যাব তো সবটাই দেখতে পাবে। তো চলো এখন চন্দনেশ্বর মন্দিরে যাওয়া যাক।
মন্দিরের সামনে দিয়ে যখন গাড়ি পার্কিং জোনে নিয়ে যাই, এত ভিড় ছিল, পার্কিং জোন পেরিয়েও এত ভিড়, গাড়ি লাইন দিয়ে অনেক দাঁড়িয়ে ছিল। তো সেখানে গাড়ি রাখলে মানে বাচ্চাকে নিয়ে যাওয়া আসা অনেকটা ডিফিকাল্ট হতো, সেই জন্য আমরা মেন রোডে গাড়ি রেখেছিলাম। আর মন্দিরে যাওয়ার পথে দুপাশে দেখো এরকম ঠাকুরের প্রসাদ নিয়ে বসছে, কিন্তু এই প্রসাদগুলো নিয়ে গেলে আমাদের লম্বা লাইন দিয়ে তারপরে পুজো দিতে হতো। আর সেদিনের বারটা ছিল সোমবার, একটু ভিড়ও ছিল। তো আমরা তো জানি না, তো ওখানে পান্ডাল বসেছিল, তো ওনাদের কাছে একটা মানে যত টাকার পুজো দেবেন ওনারা জিজ্ঞাসা করে তো কত টাকার পুজো দিতে পারবেন, তো ওনারা একটা বলেন, তো আমরা সেই রকম অনুযায়ী পূজাটা দিই। দেওয়ার পর ওনারা কী হয়, লাইনে দাঁড়াতে দেয় না, ওনারা ডাইরেক্টই ঠাকুরের মন্দিরের ভিতরে নিয়ে যায়। তো যাই হোক, তারপরে দেখছিলাম যে ভিতরে ঢুকে অনেক ভিড়, লাইন পড়েছে আর কি। তো আমাদের লাইনে দাঁড়াতে হয়নি, ওই যে বললাম পান্ডাল ধরা হয়েছিল বলে সেই জন্য। তো ওখান থেকে পুজো টুজো দিয়ে সবার জন্য বাড়ির জন্য কিছু টুকিটাকি জিনিস কিনে এখন হোটেলের দিকে রওনা দিয়েছি। এবার হোটেল থেকে লাগেজ নিয়ে এবার বেরোতে হবে। তো বেরিয়ে কোথায় এসেছিলাম, ফার্স্টে এসেছিলাম আমার ছোটো ননদের বাড়ি, কারণ দীঘার থেকে ফেরার পথে প্রথমেই পড়ে দিদির বাড়ি। তো সেই জন্য দিদির বাড়িতে শাশুড়ি মা ছিলেন, অনেক দিনই এসেছিলেন। তো আর মা যেহেতু বাসে যাতায়াত করতে পারে না, তাও কষ্ট হয়, কিন্তু এখন যেহেতু হাত পা চলছে তাও আসতে পারছে, উঠতে কষ্ট হলেও তাও আসে আর কি।
কি কি সেটা আবার কি জিনিস? মুকুলি? পাকালি, পাকালি, না না পাকালি, পাকালি, দু পাকালি না মুকুই, মুকুই, পাকালি, মাকালি, মাকালি, পাকালি, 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 তুমি একটা পাকালি, মা কালী নয় পাকালি, তুমি একটা পাকালি, পাকালি। রাখতে হবে।
যাও যাও যাও, গাড়িকে সেখানে রেখে দেবো।
হ্যাঁ,
গাড়ি কিছু নেই তো?
কিছু নেই বলতে ব্যাগটা তো
রকি বাইরে শুয়ে আছে, মানে দিদিদের পোষা কুকুরটা। তো যাই হোক, দিদিদের বাড়িতে আমার এটা নিয়ে সেকেন্ড টাইম, কারণ ফার্স্ট টাইম এসেছিলাম ভাগনার বিয়েতে, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো ড্রেসটা চেঞ্জ করে কিছুক্ষণের জন্য আবার চলে যেতে হবে অন্য একটা দিদির বাড়ি, মানে নিজের ননদের বাড়ি। তো যাই হোক, তো দুপুরে খাওয়া দাওয়া তো ডান। তারপর একটা জিনিস দেখাই চলো। এখানে ছোট ছোট গাছ, কিন্তু আমগুলো দেখেছো কি সুন্দর হয়েছে, কিন্তু আমাদের ওইখানে আমের অনেক মুকুল ঝরে পড়েছে। তাও দিদিও বলছিল দিদিদের কাছে অনেক মুকুলই ঝরে পড়েছে, তাও যেগুলো হয়েছে ভালো হয়েছে। তো যাই হোক, ছোটো ছোটো গাছে কি সুন্দর সুন্দর ফল ধরেছে। আর এখানে অনেক রকমই গাছ আছে দিদিদের ঘরের সামনেটা। তো তারপরে আমরা রেডি হয়ে গেছিলাম, অনেকক্ষণ পরেই আর কি, তো একটু পরেই রেডি হয়ে গেছিলাম, কেন কি আবার বেরোতে হবে বড় দিদিদের বাড়িতে। গাড়িতে যেই উঠেছি, রকি মানে দিদি যে সে কিছুতেই পিছু ছাড়বে না, সেও নাকি যাবে, ভাবা যায়। তো যাই হোক, আর সে খুব বোঝে, মানে আমরা যে কথাগুলো বলি বা চলে যেতে সত্যিই সে বোঝে। মানে আমি যে যেতে বলছি তাকে যে তুমি চলে যাও যাও, তো সে ঠিক বুঝতে পারে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসেছিলাম বড় ননদের বাড়িতে, কারণ কিছু ঘন্টার জন্য ছোটো ননদের বাড়িতে, আবার মাকে নিয়ে মানে শাশুড়ি মাকে নিয়ে। আর আমার মা যেহেতু কোনো দিন আমার বিয়ে আজ এত বছর পরেও আমার মা কখনো ননদের বাড়িতে যায়নি, দেখতেও যায়নি, কখনো দেখেনি। তো সেই জন্য ভাবলাম তো চলো, সেই যখন গাড়ি নিয়ে যাচ্ছি এক জায়গায় সব জায়গা থেকে ঘুরে আসাও যাবে, আর মাকে সাথে করে নিয়েও আসা যাবে। তো এখন চলো গাড়িতে, এখন মাম্মাম তো অলরেডি আগে থেকে উঠে বসেই আছে, কারণ ও হচ্ছে যাবে বলে ও সামনে বসে যাবে, একদমই পিছু করবে না। তো যাই হোক, যাওয়ার টাইমে সেই সময় ব্লগ করতে পারিনি এই কারণে, কারণ অনেকটা সন্ধে সন্ধে মতন হয়ে গেছিলো। আর দিদিদের বাড়ির রাস্তাটা মানে খুব সরু মতন, খুব সরুও না খুব চওড়াও নয়, গাড়ি ঢুকাতেও খুব অসুবিধা হয়। কিন্তু যাই হোক, আর চারিদিকটা এত সুন্দর সবুজে সবুজ, মানে একটা গ্রাম্য দৃশ্য কি সুন্দর লাগে। কারণ আমরা সচরাচর ওই চার দেওয়ালে বক্সের মধ্যে বন্দি হয়ে থাকি একটা রুমের মধ্যে, তো আমরা আর প্রকৃতি সম্বন্ধে কি জানবো বা কি জানি, কীরকম কি পাবো, তো সেটাই না। তো দিদিদের বাড়িতে গেলে চারিদিকটা সবুজে সবুজ। তো যাই হোক, দিদিদের বাড়িতে গেছিলাম, এটা ফেরার সময় তো দু মা পিছনে বসে আর মামা মামার কোলে বসে আছে একদম সকাল সকাল। আর দিদি আমাকে এই শাড়িটা গিফট করেছিল, একটা হলুদ রঙের জামদানি শাড়িটা সত্যি খুব সুন্দর লাগছিল, আর পরেই আসতে হলো, কারণ পরেই আসতে হবে। তো যাই হোক, এখান থেকে আর কি বেরিয়ে যাই। তো এখানে কি ফার্স্ট টাইম যখন দিদিদের বাড়িতে আসি, মানে ছোটো ননদের বাড়িতেও ফার্স্ট টাইম যখন গেছিলাম, দিদিদের বাড়িতেও সেই টাইমে এসেছিলাম। তো সেই সময় ধান উঠছিল, আর এখন দেখো আকাশটা কি সুন্দর পরিষ্কার আর কি সুন্দর সবুজে সবুজ, বললাম না একটু আগে। তো দেখো দৃশ্যটা খুব ভালো লাগছে না, খুবই ভালো। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে গেছিলাম। আর সত্যি কথা বলতে দুটো দিনের জন্য এসেছিলাম, তো দুটো দিন কিভাবে কেটে গেল কিছুতেই বুঝতে পারলাম না। তো একদিন দীঘা, একদিন হচ্ছে দিদিদের বাড়িতে, বাস তার পরের দিন বাড়ি। তো যাই হোক, দুদিনের জন্য আসাই হয় না, আসাই হয় না। আর আমার ঠিক বিয়ের 1.5 বছর পরে আমি দীঘা এসেছিলাম, আবার এত বছর পর আবার হচ্ছে আমি এসেছিলাম দীঘাতে। তো যাই হোক, দীঘা ছাড়া জানি না আর কোথায় যাওয়া যাবে কি না, যাওয়া হবে কি না, আর যাওয়া যদি হয় তাহলে সবটাই শেয়ার করবো ব্লগে। তো চলো, এখন হলদিয়াতে আমরা অলরেডি আর ঢুকে গেছি, তো চলো ঢুকে গেছি। তো আজকে ব্লগটা কিন্তু এই পর্যন্ত। যদি আজকে ব্লগে যদি কিছু একটা ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে কিন্তু অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। মামাম টাটা বলো, টাটা।